হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, তো আজকে আমি এই ব্লগটা বানাচ্ছি, কিন্তু তোমরা এই ভিডিওটা পাবে বৃহস্পতিবার। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আজ হচ্ছে আমার মানে তোমাদের দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে, মানে আমার হাজব্যান্ডের হ্যাপি বার্থডে, জন্মদিন। তো আজকে আমি কিছু মানে ওর জন্য যে নিজের হাতে রান্না করছি, কিন্তু রান্না বলতে আমি দেখো এদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতটা এখনও ফোটেনি, তো ভাতটা বসিয়েছি আমি। আর ওইদিকে কড়াতে একটা জিনিস বসিয়েছি, সেটা হচ্ছে সেটা তোমাদের আমি পরে বলছি। আর এই যে দেখো আমি পাঁচ রকম ভাজাভুজির জন্য সবজি কেটে নিয়েছি, আর একটু চাটনি করব। আজ হচ্ছে একদম পুরো নিরামিষ করব, আমিষ কিছুই করছি না, পুরো নিরামিষ। কারণ আজ আজ হচ্ছে একটা শুভ দিন। তো আজকে একটা শুভ দিনে আমি চাই না কোনো প্রাণী হত্যা করে আনন্দ করা। এই যে দেখো এখন বাজে বারোটা আঠাশ, তো এখন সাড়ে বারোটার মতো বাজে। আর আমি সবেমাত্র ভাত বসিয়েছি আনাজ কেটে। যেহেতু পুরো নিরামিষ করছি তাই একটু গরম গরম খাওয়ার জন্যেই তো একটু বেলা করেই মানে রান্নাটা বসালাম। আর এই যে দেখো আমি কড়া মানে কড়াইতে ভাজাভুজি ভাজাভুজিগুলো করছি। এখন ভাজছি উচ্ছে, উচ্ছে ভাজা করছি, গোল গোল করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা ফুটে উঠতে একটু নামিয়ে রেখেছি।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দেখো তিনটে বাজতে দশ মিনিট বাকি, মেয়েদের ছুটির টাইম হয়ে গেছে। তো আমি সবেমাত্র রান্না বান্না শেষ করে গ্যাস ট্যাস মানে পরিষ্কার করে বাসন বাসনগুলো মেজে রেখে দিয়ে দেখো জামা কাপড় তুলে এনেছি। এবার এগুলো ভাঁজ করব। আর যেহেতু সবেমাত্র রান্না শেষ করলাম, আর শরীর টানছে না। আর তোমার দাদাভাইকে বলে দিয়েছি মেয়েদেরকে নিয়ে আসতে। তো চলো তিনটের সময় ছুটি হবে, ওরা এসে পড়বে। তো আমি ততক্ষণ জামা ফামা গুছিয়ে নিই আর এদিকটা রেডি করে নিই। তো আমি কিন্তু বাড়িতে সেরকম ডেকোরেশন করিনি, কারণ কোনোরকমভাবে শুধু রান্নাটুকুই করেছি, যেটুকু সম্ভব হয়েছে আমি করেছি। তো এখন তিনটে বেজে গেছে আর তোমার দাদাভাই আনতে চলে গেছে মেয়েদেরকে, আর এই এসে পড়ে বলে। তো দেখতে পাচ্ছ যেমন নর্মাল ঘর তেমন নর্মালি ওইদিকে ঠ্যাং দুটো ঝুলছে প্যান্টে। তো প্যান্টটা শুকনো হয়ে গেছে, এখনও নামানো হয়নি। দেখেছো কোনো ডেকোরেশন কিন্তু আমি করতে পারিনি, কারণ অতটা সময় আমি একা যতটুকু পেরেছি করেছি। ইচ্ছা আছে একটু করার, দেখি কিছু করতে পারি কি না ওর জন্য।
তো ভাইকে ফোন করেছিলাম সন্ধ্যেবেলা, যেহেতু ওই বাড়িতে যাব, যাওয়ার কথা আছে, তো ভাইকে ফোন করেছিলাম যে এক তো একটা কেক এনে রাখতে, কারণ আমি তো আমার তো সেরকম টাইম হয়নি যে ওখানে একটু চাপ মানে দোকানে গিয়ে কেক নিয়ে আসবো, তো টাইম হয়নি। তো বাড়িতেই কেকটা বানিয়েছি, আর ভাইকে বলে রেখেছি একটা কেক নিয়ে আসতে, যেহেতু সন্ধ্যাবেলা ওই বাড়িতে যাব। তো দেখি কতটা কি একটু আলাদাভাবে কতটা কি করতে পারি জানি না, তো দেখ আমিও দেখি কতটা কি করতে পারি, আর তোমরাও দেখো সঙ্গে থেকো। তো চলো এই এসে পরে বলে
চলো যতক্ষণ না আসছে ততক্ষণ তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করে নিই। এই যে দেখো এই ড্রেসটা, এটা হচ্ছে একটা গেঞ্জি প্যান্ট। তো গেঞ্জিটা গেঞ্জি প্যান্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু নিজে পছন্দ পছন্দ করে কিনেছি, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল এই জিন্সের প্যান্ট আর এই গেঞ্জিটা। এটা হলো আমার একটা মামা শ্বশুরের ছেলের জন্য, তো আমার তো খুবই পছন্দ হয়েছিল বলে আমি এটাই নিয়েছি। তো তোমাদের কার কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও ড্রেসটা কেমন হয়েছে। আর এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছ, এটা হলো আমার একটা ছোট মায়ের জন্য, সেটা হলো আমার একটা ভাগ্নির জন্য নিয়েছি। তো ভাগ্নিটা ছোট্ট মতো ভাগ্নি, তো তোমার সঙ্গে তাকে সে মানে মানে তাকে এখনও ক্যামেরার মধ্যে আনিনি, তো তোমাদেরকে পরে দেখাবো ওকে। তো এই যে দেখো ওর জন্য এই ড্রেসটা কিনেছি ছোট্ট মতো পুচকির জন্য, তো কেমন হয়েছে জানিও। তো এদিকে দেখো মেয়েরা চলে এসেছে।
চুলটা মুখে থেকেছে।
পরে এই যে দেখো সকাল থেকে তো একা একা ক্যামেরাটা করলাম। তো এখন যেহেতু ভাত তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা রেডি করছিলাম, ভাত বাড়ছিলাম, তো দেখি আমার ক্যামেরাম্যান হচ্ছে সোনাই, তো সোনাইকে বললাম তুই ক্যামেরাটা একটু করে দে। তো এখন ক্যামেরাটা ধরে আছে। আর তোমার দাদাভাই হচ্ছে স্নান করতে গেছে, তো আমি এখন সেই সময় আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। এই যে দেখো যে পাঁচ রকম ভাজাভুজিগুলো করেছিলাম সেগুলো প্লেট প্লেট একধারে দিয়ে দিচ্ছি।
এটা ঝিঙে ভাজা দেখে নাও, এখানে ভাত, লেবু, লঙ্কা দিয়েছি, এটা উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর আছে এটা চিচিঙ্গে ভাজা। যেহেতু নিরামিষ, এখানে দেখো সোয়াবিনের তরকারি করেছি, একটু মুগের ডাল, পায়েস, চাটনি আর পাঁপড় আছে।
ভাতের থালা প্লেট তো পুরো রেডি। তো এখন দেখো তোমার দাদাভাই তুলসী পাতা তুলছে, কারণ ঠাকুরকে ভোগ নিবেদন করবে।
আহ এই দোকানটা।
কিনছি।
মাথা ছাড়ানো এ বাবা।
না।
এদিকে তো ঠাকুরকে ভোগ দিচ্ছে, তো এদিকে এবার আমি নিয়ে যাই এটা। তো চলো বন্ধুরা দেখাই যাক কি বলে। কেমন শোনায়?
ভালো।
ভালো?
মা, আমি তাই ভাবছি ওই ইয়েতে আবার কিসের ফটো?
হুম
আমি ভেবেছি এটা ফোনের ফটো কি ফোনে সেই বানিয়েছিল একটা অন্য করে।
হুম হ্যাপি বার্থডে, এটা আমার তরফ থেকে তোমার গিফট।
হুম।
কেমন লাগলো বলো?
হুম, দারুণ,
কি হুম, প্রথমবার কেক বানালাম, হাতে খড়ি হলো তোমার জন্য। আর ঠাকুরকে নিবেদন করা হচ্ছে, প্রথমবার হাতে খড়ি কেক, তো সেটাই ঠাকুরকে নিবেদন করা হলো, ঠাকুরের প্রসাদ হবে।
খুব ভালো হয়েছে,
নাও, কেমন লাগলো বলো?
খুব সুন্দর, ফাটাফাটি।
এবার খেলে বোঝা যাবে কেমন খেতে হয়েছে, দেখতে তো মোটামুটি ঠিকই আছে।
আমি কিন্তু এখানে ঠাকুরকে সব কিছু সাজিয়ে দিয়েছি, কেকটাও ঠাকুরকে নিবেদন করেছি, কিন্তু আরেকটা জিনিস আমি দিই দিতে ভুলে গেছি, সেটা
ম্যাজিক।
ওই জন্য এখন রান্না করতে লাগবে, তাই তো?
পরে মনে পড়লো। সেটা কি আমি এখন বলবো না, তোমরা কমেন্টে জানাও যে সেটা কি হতে পারে।
হুম হুম
এখানে ভালো করে দেখো, ঠাকুরকে আমি সব সাজিয়ে মানে সব গুছিয়ে দিয়েছি এখানটা, কিন্তু আর একটা
শুধু অপেক্ষা করে আছে কখন হবে, স্টার্ট হবে, তাই তো?
কিছু আলাদা করে কোনো ফিলিংস নেই?
জিনিস দিইনি, সেটা কি আমার তখন মনে ছিল না।
হ্যাঁ।
আমি পরে যখন মনে পড়লো তখন মানে আমার ভুল হয়ে গেছে, দেওয়া হয়নি।
না, বেলা হচ্ছে, মেয়েরা খাবে।
সেটা কি তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা বুঝতে পেরেছো কি না যে কি দেওয়া হয়নি।
ঠিক আছে,
হুম।
বাড়িতে আমি কিভাবে নিরামিষ কেক বানালাম সেটা যদি তোমরা কেউ জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি সেটা নিয়েও তোমার সেটাও তোমার সঙ্গে শেয়ার করব।
তুই না
ঘরে বসে যেটুকু পেরেছি একটু করেছি। হ্যাঁ হুম, প্রত্যেকবার তো দোকানে গিয়ে খাওয়া হয়,
হ্যাঁ,
তাই ভাবছি ইয়ে ইয়েতে কেন ইয়ে
একটু আলাদা করে করলাম।
নিরামিষ কেক।
হুম, আর এই বছর জন্মদিনে আমার তরফ থেকে তোমার এটাই গিফট।
হুম। আচ্ছা ঠিক আছে।
চলো
হুম।
ও হেরে গেছে,
বাবাদের প্রণাম করে আসবে। হুম
ইয়ে হয়ে গেছে।
হুম।
জামাইবাবু কিন্তু একা একা যাচ্ছেন না, সঙ্গে আবার।
হ্যাঁ, হ্যাপি বার্থডে বল। Happy birthday to you. হাতালি দিবি তো। হ্যাপি বার্থডে টু you. মোমবাতি ফুঁ দেয় নে। Happy birthday to you papa, happy birthday to you.
না।
প্রীতি যা,
যাও, নাও পিঠে নাও,
প্রীতি বাবার পাশে বসো।
যাও বাবার পাশে বসো।
বলবো আমি এখানে বলছিলাম।
আমি একটু খেয়ে নিই।
তুমি একটু টেস্ট করো কেমন। সুগার ফ্রি, একটু কম দিয়েছে চিনি। আর চুলটা কেমন হয়ে গেছে।
কেকটা তো হেভি টেস্টি ছিল, আর মিষ্টিটা আমি একটু কমই দিয়েছিলাম। আর এই যে দেখো এখন একসঙ্গে খেতে বসেছি। তো
কেকের অর্ডার নিতে পারিস।
তারপর এই যে দেখো মানে সন্ধেবেলা ওই বাড়িতে গিয়েছিলাম, তো রাতে খাওয়া দাওয়া সেরে একবার রাত্রেবেলা মানে
বাবা তো হাতে করে দিলাম।
ও দেখতে
সারপ্রাইজ দেবো বলে সবাই মিলে।
চাটা করিয়ে দাও।
তো এদিকে দেখো ভাই কেক নিয়ে এসেছে, আর শিখা এখন এটা রেডি করে নিচ্ছে।
তুমি ঠাকুর ঘরে ঢুকছো এক্ষুনি? যাও
আর তোমার দাদাভাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘরে গিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়েছে, হয়তো ঘুম হয়নি, ফোন দেখছে। তো এদিকে দেখো আমরা এইসব কাণ্ড কারখানা করছি।
দিদি বলো, কানা মাছি ভোবো, যাকে পাবি তাকে ছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে আয় বালতির জলটা নিয়ে আয় প্রীতি, ঢালি প্রীতি, ঝপ করে যা, গোবর জলটা নিয়ে আয়, ঢালি মাথা,
মাথা ঠুকে দে দিয়ালে। হুম
গোবর জলটা নিয়ে আয়,
তো চলো বন্ধু, এবারে এই বাড়িতে তোমার দাদাভাইয়ের কেক কাটিং হবে, তো দেখতে থাকো কি কি হয় না হয়।
না বসো, ওখানে বসো। হুম, গন্ধ পাচ্ছে।
তো আর আমি আর কিছু বলছি না, তোমরা
বসো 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 বসো।
গোবর জলটা নিয়ে আয়, মাথায় ঢেলে দিয়ে আয়
ভিডিওটা স্কিপ করো না, তোমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো।
তুমি খোলো এটা।
হ্যাঁ তুই বলবি তো, বলো হ্যাপি বার্থডে টু you.
Birthday বলতে হয়, হ্যাপি বার্থডে বলতে হয়, কিছু জানে না। এই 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 আসবি তো, মুখটা ফাঁকা যাচ্ছে কেন? হ্যাঁ, যার জন্মদিন তাকে দিতে হয়। হ্যাঁ, ও ঠিক আমাকে ও ঠিক আমাকে দেবে।
মামা সাইড হয়ে গেছে।
স্নোম্যান।
কি করো? হ্যাঁ, গালে তো ঢুকে গেল আমার।
আরে আমার হাত থেকে আমার তুলে দিয়েছে।
এই বোমা বার হয়েছে ঠাকুর ঘর থেকে।
বামকে দেবো?
হ্যাঁ বোমাকে দে, ঠাকুর ঘর থেকে বার হয়েছে।
বোমাকে বোমাকে তো বোমাকে তো সবাইকে দেওয়া হয়ে গেল। সিন শেষ।
না, আমাকে দিবি না, না আমার শরীর খারাপ, দিবি নি।
বামকে দেবো?
এই দেখ, দিবি নি বলেছে।
এই আর দিও না।
শ্যাম্পু গা দিয়েছো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday Shantanu সাধুকা, happy birthday Shantanu সাধুকা, happy birthday, happy birthday.
Happy birthday to আমার কানে গাছ ঢুকতে দিয়েছে।
ভালো করেছো দিয়েছে। হ্যাঁ
ওরা কোথায় ওটা নিয়ে সকালবেলা খেলবো।
প্রীতি আবার বড় করে হয়েছে? এবার বড় করে হয়েছে না ছোট করে?
এর বোন বলবে না,
বড় বড় হয় না বেলুন তো।
হ্যাঁ, বেলুন করে নে, বল করছি, সাজাই নে।
এই
অনেক ছোট হয়েছে।
প্রীতি দুপুর থেকে বলছে ছোট করে হ্যাপি বার্থডে করছে, বেলুন করে নে, সাজায় নে।
দেখো না তো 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 আগে বললি কেন ওইগুলো সাজানো তুই?
হ্যাঁ রাত হয়েছে।
সব হলো, একটা বেলুন আর দুটো ফুল নিয়ে তো আসতেই তো পারত। হ্যাঁ, ডেকোরেশনটা করে নিতে হবে।
কানটা মুছে নি, কানে ঢুকিয়ে দাও।
উ করছে, মুখ ফুক বানাচ্ছে কাকে?
হ্যাঁ, আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
আমাকে কিছু বলেছো তুমি? কেক নিয়ে এসে তবে তো আমি জানি খাই বা ছোট কেক।
এই শোনা,
চেরি চেরি।
খা,
শরীর ভালো না।
দশটা বেজে গেছে।
ঠিক আছে।
এই তো।
ও আমি কত।
মানে কি গো?
কি চেরি খা।
ওই চেরিগুলো খাবি।